সুপ্রিয় দর্শক, সিরিয়াল প্রেমীদের প্রিয় চ্যানেল জি বাংলা সবসময় চেষ্টা করে ভালো গল্পের সিরিয়াল তাদের দর্শকদের উপহার দেওয়ার জন্য। তাই এবার একটু অন্য ধরনের গল্প নিয়ে হাজির হয়েছেন জি বাংলা চ্যানেল। শুরু হয়েছে নতুন ধারাবাহিক ত্রিনয়নী। এক ঝাল কালো চুল, কপালে লাল টিপ, পরনে সাধারণ শাড়ি, মায়াভরা মুখের এই মেয়ে হলেন ত্রিনয়নী। ওর বিশেষ একটা ক্ষমতা রয়েছে, ভবিষ্যৎ দেখতে পাওয়ার ক্ষমতা, যা কেউ দেখতে পারে না, তা ধরা পড়ে শুধু ত্রিনয়নীর চোখে। এটা কিন্তু কোনো অভিশাপ নয়, বরং ঈশ্বরের দেয়া এক আশীর্বাদ। কিন্তু ত্রিনয়নীর গ্রামের লোকেরা তা মানতে নারাজ। তাদের বিচারে এটা অভিশাপ। ত্রিনয়নী গ্রামের সবাইকে বাঁচাতে চায়, কিন্তু কেউ তাকে বিশ্বাস করে না। ধারাবাহিকে ত্রিনয়নী চরিত্রে অভিনয় করছেন নতুন অভিনেত্রী shruti das. এই প্রথম অন স্ক্রিনে ডেবিউ করেছেন তিনি। shruti das নাটক এবং নাচ করেন। নাচে খুব পারদর্শী। তিনি বর্তমানে স্বস্তিকা ড্যান্স একাডেমিতে নাচের শিক্ষিকা হিসাবে কর্মরত আছেন। পাশাপাশি একটি এনজিও শাখায় যুক্ত আছেন তিনি। অভিনেত্রীর অনেকগুলো ডাকনাম আছে, তার মধ্যে দুটি হলো রাই এবং পাখি। শ্রুতির জন্ম ভারতের পশ্চিমবঙ্গে। এখন তার বয়স প্রায় 24 বছর। বাবা সুব্রত দাস এবং মা স্বরূপা দাসকে নিয়ে ছোট্ট সংসার তাদের। বর্তমানে বাবা মায়ের সাথে পূর্ব বর্ধমানের কাটোয়াতে বসবাস করছেন তিনি। পড়াশোনা করেছেন Katwa DBC girls school and Vidyasagar college for honours থেকে। এই প্রথম সিরিয়ালে অভিনয় করতে দেখা যায় শ্রুতিকে। এর আগে কোনো সিরিয়ালে তাকে দেখেনি দর্শক। shruti das বর্তমানে অবিবাহিত আছেন এবং কারো সাথে সম্পর্কে আছেন কিনা তা জানা যায়নি। সবশেষে শ্রুতির ভবিষ্যৎ জীবনের জন্য আমাদের তরফ থেকে রইল অনেক অনেক শুভকামনা। তো প্রিয় দর্শক, ত্রিনয়নী ধারাবাহিকের শ্রুতিকে বাস্তবে দেখে আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।